এই যে বন্ধুরা দেখো, আমার পুজোর জোগাড় হয়ে গেছে। ফলটা খালি কাটিনি এখনও, তারপর সব রেডি করে রেখেছি, ফল কাটবো। আর ওই যে তিলে খাজা কি বলে না, ওই সবগুলো দেবো। আমার ঘরের ঠাকুরও পুজো হয়ে গেছে আর পুজোর জোগাড় হয়ে গেছে, সব রেডি করা আছে। খালি ওই যে আমাদের ঠাকুরের হাঁড়িটা, আর এইখানে মনসা পুজো জোগাড় করে রেখেছি। মনসা ঠাকুর পুজো হবে আগে, তারপর লক্ষ্মী পুজো হবে। আর এই যে আলপনা দিয়েছি গোটাটাই, এটা ওই ঘরে গেছে একটা, আর এই যে বাইরে গেছে, ওই গেট পর্যন্ত গেছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। দেখো আমি পুজোর জোগাড় করে ফেলেছি, রান্না করছি, মানে করবো এবার। রান্না বসিয়েছিলাম, আলু ভাজতে ভাজতেই সবাই বলছে যে ঠাকুরমশাই এসে গেছে, সেই জন্য পুজোর জোগাড় করতে এলাম। তো ঠাকুরমশাই পুজোর জোগাড় হয়ে গেল, এখনও ঠাকুরমশাই আসেনি। এই যে আমার পুজোর সব জোগাড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি রান্না করে নিই। কালকে আমার ছেলের জন্মদিন ছিল, জন্মদিন তো পার্বণের দিনে জন্ম, সেই জন্য কিছু করতে পারিনি, মানে কেক ফেক কাটতে পারে না। তো পাঁচ তরকারি পায়েস ভাত শুধু করে দিই, আর কেক কাটা হয়নি। কেক কাটা 2 তারিখ 3 তারিখ করে হয়, আর এবারেও তাই করবো। 2-3 তারিখকে কী বার পড়েছে দেখবো। রবিবার হলে আমার খুব ভালো হয়, কারণ রবিবারটা আমি বাড়িতে থাকি। তো রবিবার দেখে একদিন কেক কাটা হবে। ছেলেকে কালকে নতুন জামা কিনে দিয়েছি, আর পাঁচ তরকারি পায়েস ভাত করে দিয়েছি। আর সংক্রান্তি দিনে আমার ছেলের জন্মদিন, পৌষ মাসের সংক্রান্তি দিনেও হয়েছে, তো সেই কারণে শুধু পাঁচ তরকারি পায়েস ভাতই করে দিই, আর কিছু করতেই পারি না ওর জন্য। জন্মদিন মানে জামা কাপড় কিনে দিই, আর কেক কাটবো বায়না করে সেই দিনটা মানে কেক কাটতে দিতে পারি না, কারণ কেকে ডিম থাকে তো, সেই কারণে কেকটা ও 2-4 দিন পরেই কাটে। তো আমি এখন পুজোর জোগাড় করে এলাম, এসে এই যে রান্না করছি। আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হবে, আলু শাক ভাজা হবে, আলু ভাজা হবে, আর কি বলে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর মুগের ডাল হয়েছে, আর বেগুন ভাজা হবে।
তো রান্না করে নিয়ে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? রান্না করতে করতে আমি ভিডিও করতে পারি না, কারণ রান্না করতে আমার অসুবিধা হয়, সেই কারণে আমি রান্না করে নিয়ে দেখাবো। তো বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই দুদিন বাড়িতে আছি বলে ব্লগটা করছি, বাড়িতে থাকি না বলে ব্লগ করাই হয়নি, কারণ সময় হয়ে ওঠেনি আমার। কাজে যাই, সংসারের কাজ, ভোরবেলা উঠে ছুটোছুটি করে কাজ করতে হয়, তো ছুটোছুটি করে কাজ করি। আর কী বলো তো, তখন ক্যামেরা করবো না কাজ করবো না ট্রেন ধরবো, এরকম একটা ব্যাপার থাকে। ট্রেন ধরার জন্য খুব তাড়া থাকে আমার। সকাল 8:15 ট্রেন, তো আমাকে 7:45টায় বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তো সেই কারণে কোনো ভিডিওই আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, আর শর্ট ভিডিও বানাতে পারি না, রবিবারে বানাই। তো যাই হোক, ট্রেনে মাঝে মাঝে একটা দুটো বানাই, যেটা ভালো লাগে, মানে মনে হয় যে করি তো করি, এমনিতে নাহলে আমার সময় হয়ে ওঠে না, সেই কারণে। আচ্ছা, দুদিন বাড়িতে আছি, তাও কালকে কোনো ব্লগ করিনি। ছেলের জন্মদিন ছিল, তাড়াতাড়ি করছি কাজ, পুজো, রান্না, এইসব ব্যাপার, যার জন্য কোনো ব্লগ বানাতে পারিনি। তো আজকে বানাচ্ছি, পুজোর জোগাড় করলাম, রান্না করছি। আজকে বানাচ্ছি, রান্নার কিছু দেখাবো না, রান্না হয়ে গেলে দেখাবো, কেমন? তো বলে দিলাম, আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আলু শাক এই যে কাটা আছে, আলু ভাজা হচ্ছে, ওখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুন কাটা আছে, আর ডাল হয়ে গেছে, মুগের ডাল, আর মাছের ঝোল, মাছের ঝাল করবো, কারণ ডাল হয়েছে, ঝোল করলে ভালো লাগবে না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, আমার ছেলের সাদা আলু ভাজা, আর এটা লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজেছি। বেগুন ভাজা, বেগুন ভাজাটা দিয়ে আমি কলে গেছি, আর একটু চুঙে গেছে। আর এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করেছি, মুগের ডাল করেছি, শাক ভাজা করেছি, এই পায়েস করেছি, পায়েস, শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, আর এই মুগের ডাল। আর আমার ছেলেকে এই ডিশে ভাত দিই, এই যে ডিশ বার করেছি, ভাত বাড়বো। এই সবে আমার ছেলের জন্য ভাত বাড়বো। আগে ছেলেকে ভাত বেড়ে দিয়ে তারপরে আমাদের সকলের ভাত বাড়বো। তো তোমাদের দেখালাম, তখন রান্নাটা দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরা করার মতন মানে সময় নেই, সেই কারণে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, আর তোমরা আমার পাশে থাকো সবসময়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা আর বড় করছি না, এটুকুই। তো তোমরা ভালো থেকো, টাটা।